আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে তিন মিনিটের ভিতর জামা পিছনে কিভাবে চেইন লাগাবেন সেটা দেখিয়ে দিব। যারা নতুন রয়েছেন তাদের জন্য, যারা পুরাতন রয়েছে তারা অবশ্যই পারেন। তবে অনেকের ডিজাইন করা মানে চেইন লাগানোর যে পদ্ধতিটা সেটা অনেকে অনেকভাবে করে থাকে। আমি যেভাবে করছি সেটা আশা করছি খুব সহজ লাগবে আপনাদের কাছে। প্রথমে আমি যে চেনের একটা টুকরো কাপড় মানে চেনের সাথে যে জয়েন দিব সেই কাপড়টা আমি প্রথমে দুই পাশ দিয়ে সেলাই করে নিলাম। তারপর দেখুন মাঝখান দিয়ে আমি ভাঁজ করে একটা দাগ কেটে নিলাম যাতে এটা সোজা বরাবর এই সেলাইটা হবে সেই জন্য। জামার মধ্যেও কিন্তু আমি একইভাবে সোজা করে একটা দাগ কেটে নেব মাঝখান দিয়ে ভাঁজ করে, যাতে করে সেলাইটা সোজা এবং সুন্দর হয়, ফিনিশিংটা যাতে ভালো হয় সেই জন্য। এখন আমি জামার উপরে মানে জামার যে কাপড়টা সেটার উপরে টুকরো কাপড়টা দিয়ে যে দাগটা দিয়েছি সেই সোজা বরাবর সেলাই করে নেব। যতটুকু পর্যন্ত চেইনটা রাখবেন ঠিক ততটুকু পর্যন্ত সেলাই করবেন। আমার জামার মধ্যে পুরোটাতেই যে চেইন লাগবে সেই জন্য আমি পুরোটাই সেলাই করে নিচ্ছি। তারপর একটু দুই সুতা পরিমাণ ঘুরিয়ে তারপর সুইটা আবার অন্যদিকে ঘুরিয়ে তারপরে সোজাসুজি দুই দিক দিয়ে সেলাই করে নেব। মাঝখান দিয়ে দুই সুতা পরিমাণ একটু ফাঁকা জায়গা থাকবে যেখানে চেনের জন্য আমি ঘর কেটে নেব। দেখুন আমি সোজা বরাবর কেটে নিচ্ছি, আর সাইডের দিক দিয়ে দুই কোনাকুনিভাবে কাটবেন, তাহলে উল্টানোর পরে টুকরো কাপড়টা সেটা সুন্দরভাবে ফিনিশিং থাকবে। তারপর কাপড়টাকে ভাওভাবে নিয়ে মানে ভাও পিসটা ভাবে নিয়ে তারপর এটাকে নখ দিয়ে ঘষে নেব যাতে এটা ফিনিশিংটা সুন্দর থাকে সেজন্য। এখন আমি যে চেনটাকে বসাবো, দেখুন কিভাবে চেনের একটু উপরের দিকে নিয়ে কাপড়টা কাপড়টা তারপরে সেলাই করবেন, তাহলে চেনটা যে ওইটা ভিতরে থাকবে, চেনটা একটু ভিতরে থাকবে, বাহিরে ভেসে থাকবে না, দেখা যাবে না। একটু উপরের দিকে রেখে তারপর সেলাই করে নিচ্ছি। এখানে একটু টাক সেলাই বা ডবল সেলাই যেটাকে বলে সেটা ফিনিশিংটা দিয়ে তারপর দিয়ে সোজা করে ধরে ধরে চেনের উপরে কাপড়টা আছে কিনা সেটা খেয়াল রেখে দুই পাশ থেকে টেনে সেলাই করে নেবেন। এখানে বলা থেকে দেখে হয়তো বুঝতে পারবেন যে কিভাবে কাজটা করা হচ্ছে। দেখুন, এখানে যখন একদম নিচে চলে আসবে তখন দুই সুতা পরিমাণ সুইটাকে প্রথমে রেখে দিবেন, তারপর একটু ঘুরিয়ে তারপর দুই সুতা পরিমাণ সেলাই করে তারপর আবার সুইটাকে রেখে কাপড়টাকে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নেওয়ার পর একইভাবে চেইনের উপরে কাপড়টা রেখে তারপরে আবার সোজাভাবে সেলাই করে নেব। আপনি যখন না পারবেন তখন কয়েকবার প্র্যাকটিস করবেন, দেখবেন যে অবশ্যই পারবেন। যে কোনো কাজই প্র্যাকটিসের মাধ্যমে সবচেয়ে ভালোভাবে শেখা যায়। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর